যেদিন আমার অনেক টাকা হবে, অনেক টাকা, খুব ইচ্ছা আছে এই লোকগুলোর পাশে দাঁড়ানো। আর যদি অনেক টাকা নাই হয়, যতটুকু আছে এতটুকু দিয়ে উপকার করব। কি আপনাদেরও ইচ্ছা হয় তাই না এই লোকগুলোর পাশে দাঁড়াতে? এই ধরুন না 10 টাকায় দেন, দেখবেন এত সুন্দর একটা হাসি যেটা আপনি লাখ টাকার বিনিময়েও পাবেন না। পথিক লোক, অসহায় বৃদ্ধ মানুষ, অসহায় পাগল, এদের দেখলে কেন যেন অদ্ভুত একটা মায়া কাজ করে। আমরা অনেকেই এই লোকগুলোর থেকে এড়িয়ে যাই। একবার ভাবি তো, এই জায়গাটাতে আমার দাদা দাদি বাবা থাকতে পারতো, অথবা আমি নিজেই থাকতাম, তখন আমার কেমন লাগতো? পরিস্থিতি কখন যে কার কেমন হবে কেউ বলতে পারে না। এই মানুষগুলো একসময় ইয়াং ছিল, সচ্ছল ছিল, নিজে পরিশ্রম করে খেতে পারতো, কিন্তু এখন কি তাদের পরিশ্রম করার বয়স? আহার পেট, পেট আসলে মানে না কোনো সম্মান, কোনো লজ্জা। সব লজ্জা ফেলে আসলে খাবার জন্য মানুষের কাছে চাওয়া, কিছু টাকা, কিছু খাবার। এই খাবারের জন্য যত ঝামেলা, এই পেটটা যদি না থাকতো তাহলে হয়তো বা কারোর কাছে চেতই না। দুনিয়াতে অনেক মানুষ আছে যারা ধান্দা করে খায়। এই মানুষগুলোকে দেখে মনে হয় যে এরা ধান্দা করে খাবে? এদের দিলে আসলে কি এমন হয়, টাকাটা কি পানিতে পড়ে যায়? এই মানুষগুলোকে একবার দিয়েই দেখুন না, মন ভরেই দোয়া দিবে মন থেকে। মহান রব্বুল আলামিন হয়তোবা আপনাকে আরও বেশি অর্থ দান করবে। একজন লোক আমার কাছে খাবার চেয়েছে আর আমি তাকে ধান্দাবাজ মনে করব কেন ভাই? শুধু পেটের দায়ে খাবার চাচ্ছে, আর খাবার চাওয়া তো কোনো ধান্দাবাজের কাজ না। আর প্রকৃত ধান্দাবাজ যে, তাকে দেখলেই বোঝা যায়। অসহায় মানুষগুলোর মুখে কিন্তু একটা মায়াবী ছাপ থাকে, একটা অসহায়ের ছাপ থাকে। অনেকেই আছে লোকের কাছে চাইতে পারে না, এই জন্য তারা পরিশ্রম করে খেতে চায়। এই ধরনের আমড়া বিক্রি করে খেতে চায়। তো দেখুন, এই আমড়াগুলো অনেকেই কেনে না। আমরা এই লোকগুলোর কাছ থেকে কিনে খাই। যে টাকা দিয়ে কিনবো তার থেকে একটু বেশি টাকা দেওয়ার চেষ্টা করি, যাতে করে তার মুখে হাসি ফুটে ওঠে।
বাসায় কে কে আছে কাকা? আপনি একাই? ভাত রান্না করে দেয় না কেউ? কিভাবে চলেন একা? নিজে রান্না করে? আমারও খুব ভালো লাগলো যে এইসব মানুষদের রাস্তায়।